বাহাদুরি করো, রংবাজি করো, সিটারি করো, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলো, নবীর বিরুদ্ধে কথা বলো, এমন একটা সময় আসবে আজরাইলের থাবার মাধ্যমে তোমার রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে।
বাহাদুরি করো, রংবাজি করো, সিটারি করো, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলো, নবীর বিরুদ্ধে কথা বলো, এমন একটা সময় আসবে আজরাইলের থাবার মাধ্যমে তোমার রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে।
এই জন্য আমার নবী বলেন, কিয়ামত এমন একটি ভয়ঙ্কর নাম।
এই জন্য আমার নবী বলেন, কিয়ামত এমন একটি ভয়ঙ্কর নাম।
এই কিয়ামতের আলামত আবার দুই প্রকার।
এই কিয়ামতের আলামত আবার দুই প্রকার।
এক প্রকার আলামত হলো আলামতে সুগরা, আর এক প্রকার আলামতের নাম হলো আলামতে কুবরা।
এক প্রকার আলামত হলো আলামতে সুগরা, আরেক প্রকার আলামতের নাম হলো আলামতে কুবরা।
আমি আলামতে সুগরাগুলো আপনাদের সামনে বলবো, অটোমেটিকলি বাদুরের মানুষ বুঝতে পারবেন কিয়ামতের ছোট আলামতগুলো সব ঘটে গেছে, আর বাকি নাই।
আমি আলামতে সুগরাগুলো আপনাদের সামনে বলবো, অটোমেটিকলি বাদরের মানুষ বুঝতে পারবেন কিয়ামতের ছোট আলামতগুলো সব ঘটে গেছে, আর বাকি নাই।
এর মধ্যে একটা আলামত হলো আঘাত ঘাট হবে।
এর মধ্যে একটা আলামত হলো আঘাত ঘাট হবে।
যেই দিক দিয়ে মানুষ রাস্তার কল্পনা করে নাই ওই দিক দিয়ে রাস্তা হবে।
যেই দিক দিয়ে মানুষ রাস্তার কল্পনা করে নাই ওই দিক দিয়ে রাস্তা হবে।
আমার নবী বলে এটা হলো কিয়ামতের আলামত।
আমার নবী বলে এটা হলো কিয়ামতের আলামত।
দুই নম্বর হলো রাখাল ছেলে যারা, তারা 10 তলা 20 তলা বিল্ডিং এর মালিক হবে, গরিব ধনী হবে, আবার চোখের পলকে কোটি কোটি টাকার মালিক রাস্তার ফকির হয়ে যাবে।
রাখাল ছেলে যারা, তারা 10 তলা 20 তলা মালিক হবে, গরিব হবে, আবার চোখের পলকে কোটি কোটি টাকার মালিক রাস্তার হয়ে যাবে।
আমার নবী বলেন এটা কিয়ামতের আলামত।
আমার নবী বলেন এটা কিয়ামতের আলামত।
তিন নম্বর হলো, তিন নম্বর এই যে একটা চেয়ার, এই চেয়ারের মধ্যে যোগ্য ব্যক্তিদের সম্মান থাকবে না।
এই যে চেয়ার, এই চেয়ারের মধ্যে যোগ্য ব্যক্তিদের সম্মান থাকবে না।
সাধারণ পাবলিক যারা ওই যোগ্য ব্যক্তির চেয়ারে বসে মাতবরি করবে তারা।
সাধারণ পাবলিক যারা ওই যোগ্য ব্যক্তির চেয়ারে বসে মাতবরি করবে তারা।
কথা কন না কেন, ঠিক কিনা বলেন?
কথা কন না কেন?
এখন জামানা এসে গেছে, কথা কন ঠিক কিনা বলেন?
জামানা এসে গেছে, কথা ঠিক কিনা বলেন?
আমরা আঙ্গুল দিয়া ফতোয়া শিখায়, আমরা শিখায়, আলিফের নামে কুতুব জানে না, এই চেয়ারে বসে মাতবরি করে, আছে না নাই বলেন?
আমরা আঙ্গুল দিয়ে ফতোয়া শিখায়, আমরা শিখায়, আলিফের নামে কুতুব জানে না, চেয়ারে বসে মাতবরি করে,
যোগ্য চেয়ারে অযোগ্য লোক বসবে, এটা হলো কিয়ামতের আলামত।
যোগ্য চেয়ারে অযোগ্য লোক বসবে, এটা হলো কিয়ামতের আলামত।
শুধুমাত্র তাই নয়, এই যে কোরআনের ফয়সালা আলেমদের কাছ থেকে নিবে না, সাধারণ পাবলিকরা এই ফতোয়া দিবে। এক বেচারার বউ তালাক দিয়া দিছে, চাষটলো বয়া বয়া ফতোয়া দিয়া দে। হুজুর কাছে যাইবি কিতা করতি, হুজুর কাছে যাইবি কিতা করতি, 500 টাকা দে লাগাই দি মনে। আলেমরার কাছে যায় না, অথচ কোরআনের ফয়সালা দিবে আলেমরা, আলেমদেরকে মূল্য দিবে না। আলেমরার কাছে যাওয়ার আগে ফতোয়া গোড়াইলা, তিন তালাক দিয়া দিল কে এক তালাক হইছে না, আবার এক তালাক দিল আবার তিন তালাক হয়ে গেছে টাকা খাইয়া। এইগুলা কিয়ামতের আলামত। দেখবেন এইগুলা কিন্তু এখন অহরহ করতেছে, কথা কোন ঠিক কিনা বলুন? বোর জামাইয়ের সামনে বোর কণ্ঠ বাইরে যাইব, জামার সামনে বউয়ের কণ্ঠ বেড়ে যাবে। বউ যদি, জামাই যদি বলে তুমি এখানে যাইও না, বউ কয় 100 বার যাবো। এই যে মুখে মুখে তর্ক বেড়ে যাবে। আমার নবী বলেন এটা কিয়ামতের আলামত। সন্তান মারে হুকুম দিবে, সন্তানকে মা হুকুম দিবে, সন্তান এইভাবে মায়ের কথাটা মুখে মুখে তর্ক করে উড়াইয়া দিবে। আমার নবী বলেন এটা কিয়ামতের আলামত। ঘন ঘন ঘূর্ণিঝড় হবে কিয়ামতের আলামত, ঘন ঘন মহামারী হবে কিয়ামতের আলামত। এমন কিছু ঘটনা ঘটবে যার সদ্য গোষ্ঠীও দেখে নাই, যেমন করোনা মহামারী। বয়স কত? 65 বছরের জীবনে করোনার মতন এমন মহামারী দেখছেননি? ডাইরেক্ট 100। বয়স কত? 75। কত? 55। দেখা দিচ্ছে 40 বছরের মতন। মাশাআল্লাহ, আল্লাহ বরকত দিছো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা কন। 40, 65, 75, এই 75-এর ভিতরে করোনার মতন এমন মহামারী জিন্দিগিও দেখে নাই। আমার নবী বলেন এমন কিছু ঘটনা ঘটব যা জীবনে কানেও শোনে নাই, চোখেও দেখে নাই, যেমন বর্তমানে করোনা মহামারী। আমার নবী বলেন এটা কিয়ামতের আলামত। কিসের আলামত? কিয়ামতের আলামত। এখন যদি বলি ও বাদরবাসী, এই আলামত গুলা কি আছে না এখন ঘটে গেছে? আপনারা বলবেন ঘটে গেছে। তার মানে বোঝা গেল কিয়ামত দূরে নয়, কিয়ামতের দিন ইমাম মাহাদি আসার সময় হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন?
গাড়িগুলি গেটের মধ্যে রাখছে, একটু সরাই দিলে মানুষ বসে।
হ্যাঁ, ক্যামেরা কিছু করে না, ক্যামেরা থাকতে হবে, কারণ এই বয়ানটা কালকে আগামী এক সপ্তাহের ভিতরে লক্ষ লক্ষ লোক সারা বিশ্ব থেকে দেখবে না।
গাড়ি দিয়ে থামাই দিয়ে
আপনারা তো আমার জীবনে দেখছেন না তো, তা আমরা আপনারা দেখি না, আপনারা দেখছেন না তো, আমি লন্ডন থেকে আইছি না। পোলাফান বল, আমি মাঝে মাঝে লড়ি নিয়ে অসুবিধা নেই। এই যে অনেকে তো কয় যে ওয়াজ আমি লড়ি কিনলে গেলে গেলে লড়ি, ওই ক্যামেরা দেখে না, এর লাগে আমি চেহারাটা দেখাই আর কি। কথা কোন ঠিক না বেঠি? আজকে আপনারা যারা আসছেন, আপনার কি কষ্ট হইতেছে? আপনারা নাকি কষ্ট হইতেছে? আমার আজকে ওয়াজ হইব তিন প্রকার, একটা ওয়াজ, একটা আওয়াজ, আর একটা ওয়াশ। ওয়াজ, আওয়াজ, ওয়াশ। এখন ওয়াজ চলতেছে, কি চলতেছে? ওয়াজ চলতেছে, ঠিক নিও? রাজি আছেন নি আপনারা সবাই? কারা কারা রাজি দিয়ে হাত তুলে দেখো।
শোনন, আস্তে গাড়িগুলা সরান, রাস্তাটা ব্লক হয়ে যাচ্ছে। আপনারা যারা আছেন আপনারা বসুন, আপনারা বসুন, আপনারা বসুন। এই সবরাবর যারা আছেন মাটিতে বসেন, অসুবিধা নাই। সবাই মহাব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। কণ্ঠটা খুলতে হবে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ। কিয়ামতের আলামত কয় প্রকার? এখন বলতেছি ছোট ছোট আলামত। তার মানে ছোট ছোট আলামত যা বলছি সব ঘটে গেছে, রটে গেছে, আর বাকি আছে বড় আলামত। বড় আলামতের মধ্যে কোন আলামতটা জানেননি? এক নম্বর হলো ইয়াজুজ মাজুজ আসবে। ইয়াজুজ মাজুজ আবার কারা? ইয়াজুজ মাজুজ এমন বিশাল দেহের অধিকারী, ওরা মানুষকে পিঁপড়ার মতন ধরে ধরে চাবায়া খাইব। তাদের কানগুলা উপর দিকে মাটির তলা পর্যন্ত, বিশাল বড় বড় বৃহৎ আকারের মানুষ দানবগুলো। এরা অনেক অত্যাচার করত। বাদশা যুলকারনাইন পিতল দিয়া গলায়া গলায়া চতুর্দিকে রাস্তা বানায়া এদেরকে বন্দী করে রেখেছে। এখনো তারা ওই ঘরের মধ্যে বন্দী আছে। ইয়াজুজ মাজুজ কিয়ামতের আগে বেরিয়ে যাবে। এখনো তারা বের হওয়ার জন্য চেষ্টা করতেছে, কেমনে জানেননি? ওদের জিহ্বাটা এত দাঁড়ালো, এই জিহ্বা দিয়া বিল্ডিং এর মধ্যে জিহ্বা দিয়া চাটতে থাকে, চাটতে থাকে। এই বিল্ডিংটা যখন ব্লেডের মতো হয়ে যায়, সাথের মানুষটা ডাক দিয়ে কয়, এখন আর লাগবে না, সকালে করব। এবার সকালে তারা একটু রাতের বেলা আরাম কইরা ঘুমায়া যায়। ঘুমের ঘরে উঠে দেখে আবার যেমন দেয়ালটা ছিল আমার আল্লাহ আগের মতো দেয়ালটা বানায়া দিছে। ওরা বের হতে পারে না। জিহ্বা দিয়া যদি বিশাল বড় দেয়ালটারে চাটতে চাটতে ব্লেডের মতন চিকন বানায়া ফালায়, তাইলে বলেন তো জিহ্বা যদি এত দাঁড় হয়, দাঁতের মধ্যে কেমন দাঁড় হবে? ওরা সারাদিন এইভাবে জিহ্বা দিয়া চাটে। সকালবেলা উঠটা দেখি যেমন আবার তেমন হয়ে গেছে। আমার নবী বলেন, কিয়ামতের বড় আলামত হলো ইয়াজুজ মানুষগুলো বিল্ডিং প্রাচীর ভেঙে বের হয়ে যাবে, নদীর পারে এইভাবে হা করে দাঁড়াবে, গোটা সাগরের পানিগুলো মুখের মধ্যে দিয়ে খাওয়া শুরু করবে, মানুষগুলারে পায়ের নিচে ফালাইয়া পিপিলিকা মতো মনে করবে। কিয়ামতের আগে ইয়াজুজ মাজুজ দুনিয়াতে বের ছড়িয়ে ছিটিয়ে পড়বে। এই ইয়াজুজ মাজুজকে পরাজিত করা হবে। ঈসা আলাইহিস সালাম চতুর্থ আকাশের ভিতরে এখনো আছে না নাই? ওই সমস্ত বিয়াদবগুলারে সাইজ করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈসা নবীর দুনিয়াতে পাঠাবে। আবার ঈসা নবী নবী হইয়া দুনিয়াতে আসবে না, আমার রাহমাতুল লিল আলামিনের উম্মত হইয়া দুনিয়াতে আগমন করবে।
এই যুবক, একটা বার খেয়াল কইরা দেখো, ঈসা নবী ছিল নবী, নবীগিরি ভালো লাগে না, নবীর উম্মতগিরি ভালো লাগে। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? হাত তুলে বলে আল্লাহু আকবার। তুমি আর আমি কেমন নবীর উম্মত? আমি ধীরে ধীরে কথাগুলো বলবো, মায়া মায়া করে কথাগুলো শোনা লাগবে। আমি তুমি কেমন নবীর উম্মত? ঈসা নবী দুনিয়াতে আগমন করবে। আমার নবী বলে, ইয়াজুজ মাজুজ এরা অত্যাচারী স্টিম রোলার চালাইব, শেষ পর্যন্ত ওরা ধ্বংস হবে। এরপরে দাজ্জাল নামের ফিতনা বড় ভয়ঙ্কর। আমার আল্লাহর হাবিব বলেন, দাজ্জালের ফিতনাটা বড় ভয়ঙ্কর। এই দাজ্জাল বের হবে, দাজ্জাল আইফোনের মালিক নরমাল না নিছে, অন স্যামসাং নিছে, আইফোনের মালিক হইব এখন। এটা নবীর মহব্বতের মাহফিল, কথা বলেন ঠিক না বেঠিক? কিয়ামতের আগে একটা খেলা হবে, বিভীষিকাময় খেলা, মহাকাল, অনেক জটিল। এই দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়গুলা বানাইছে, কথা কোন ঠিক কিনা? এই পাহাড়গুলা কিয়ামতের আলামতের ভিতরে একটা আলামত হলো, এই সময় যখন গনায় আসবে এই পাহাড়গুলা তুলার মতন আকাশে উড়ে যাবে। অনেক মানুষ আমাদেরকে প্রশ্ন করে, হুজুর এই পাহাড়গুলো আল্লাহ কেন বানাইছে? যেখানে মানুষ থাকতে পারে না, জমিন করতে পারে না, এই বড় বড় পাহাড় কেন বানাইছে? আমি বলি না, আমার আল্লাহ বলেন, ওয়াল্লিজিবালা আওতাদা। আল্লাহ বলেন এই পাহাড়গুলো দিয়ে আমি দুনিয়াটারে পেরেক মারছি। বাদুরি গ্রামে টিনের ঘর আছে না নাই? কথা কন, বাদুরি গ্রামে টিনের ঘর আছে না নাই? এই মাদ্রাসা থেকে টিন না বিল্ডিং? উপরে কি? উপরে এই দিক থেকে যাচ্ছে, এই দিক থেকে দরকার। উপরে হইলো টিন। কি মাদ্রাসা? হাফিজি মাদ্রাসা না? মাশাআল্লাহ। বুঝছি, মানে কমির আর কি হেরার না, অসুবিধা নাই, এরা হইলে হইছে, অসুবিধা নাই। এনে কোরআনের মাদ্রাসা, কথা ঠিক নিও? কোরআন কি দুই আছে? মজা করছ কি লাগে? কোরআন কি দুই আছে নাকি? আমি যে কোরআনটা পড়তেছি এই কোরআনটা মাদ্রাসা আছে না নাই? আমি তো এখান থেকে মাদ্রাসা যেতে কত সেকেন্ড লাগবে? 30 সেকেন্ড সময় লাগবে। তো এটার নামই ইসলাম। বাধা বিপত্তি এটার নাম ইসলাম না। ইসলাম মানে দূরে ঠেলে দেওয়ার নাম না, ইসলাম মানে কুলাকুলির নাম। ওইলে আমি তার বোঝাবো, নাইলে তারা আমরা বোঝাবো। এটাই তো পার্থক্য, আর কি পার্থক্য? হয়তো উনি কুরমা দিয়ে খায়, আমি ভর্তা দিয়ে খাই, এই দূরত্ব।
এই যে টিনটা উপরে হাফ বিল্ডিং, তো টিনের ভিতরে রাগ করেন না, আমি গ্যাস লাগাইতাম না, সব ভাঙ্গিয়ে দিয়ে যাবো। আমার নাম তাহিরি না, এটা আউলা লাগাইতাম, এটা বাউ করে দিব। মোফাত মনে হবে একটা আউলার মতোই আর কি, পরে দেখে যাবো তা কি আছে। টিনের ঘরের ভিতরে সাল লাগানি, কথা কয় নাকি লেগে? চালটা বাঁশের মধ্যে লাগা, কাঠের মধ্যে লাগাইনি, লাগানোর সময় এটা কি মারে? কথা কোনা, ফেরেক বলে মারে। ফেরেক তোমার বট গাছ জিন যাতে না তাই স্ক্রু বলতো বলতো। আর গোলটা যে ভিতরটা ছিদ্র, এটার কি তাকো ওয়াশা। এই ওয়াশাটার বরাবর দিয়া এমন ভাবে টিনের মধ্যে ঘুরাইয়া ঘুরাইয়া নিয়া কাঠের মধ্যে লাগাই, কি লেগে জানেননি? বাতাসে যাতে ওড়াইয়া নিতে না পারে, এর লাগে স্ক্রু দিয়া বালা কইরা লাগাইয়া রাখে। আমার আল্লাহ বলেন ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে একদম স্টিল দাঁড় করে রাখার জন্য আমি আল্লাহ বড় বড় পাহাড় গোলারে জমিনের জন্য পেরেক বানায়া দিয়েছি। আমি আল্লাহ পেরেক বানায়া দিয়েছি। শুধু তাই নয়, কিয়ামতের আগে কি ঘটবে দেখেন, যেই পেরেক গুলো থাকবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গলা কাশি দেন একদম ইজি ইজি, রেডি হন রেডি হন রেডি হন। আমার আল্লাহকে ডাক দিতে হবে এই মুহূর্তে, ডাক দিবেন তো সবাই। ওয়া তাকুনুল জিবালু কালহিনিল মানফুশ। আল্লাহ যে পেরেক মারছে, জমিনটা লড়াচড়া করে না, কিন্তু আমার আল্লাহ বলেন কিয়ামতের আগে এই পেরেকগুলো আকাশে উড়ে যাবে। যখন আকাশে উড়ে যাবে তখন এই দুনিয়াটা টলমল শুরু করে দিবে, এই পৃথিবীটা কাঁপাকাঁপি শুরু করবে। দলিল কি? আল্লাহ বলেন ইযা সুলসিলাতিল আরদু সিলসালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন পেরেক মারছিলাম, কিয়ামতের আগে এই পাহাড়গুলো উড়ে যাবে, তখন দুনিয়ার জমিনটা কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে। কিন্তু আমার নবী বলেন, দুনিয়া যখন কাঁপাকাঁপি শুরু হবে তখন ওই সময় পৃথিবীর জমিনে কোটি কোটি গর্ভবতী মহিলা থাকবে। ওই মহিলাগুলো কেউ থাকবে 3 মাসের গর্ভবতী, আবার কেউ থাকবে 5 মাসের গর্ভবতী, আবার কেউ থাকবে 10 মাসের গর্ভবতী। এমন ভাবে গর্ভবতী থাকবে। দুনিয়াটা যখন টলমল শুরু হইয়া যাবে গো, 3 মাসের বাচ্চাগুলা ডেলিভারি হয়ে মার পেট থেকে রক্তাক্ত হইয়া জমিনে পড়ে যাবে।
5 মাসের বাচ্চাগুলো লাইতে লাইতে মায়ের পেট থেকে বের হয়ে যাবে, আর মা সন্তানের দিকে তাকায়া দেখবে সন্তান কাউমাউ করে, এই ছেলে, এই ছেলে, সাবধান করে দিলাম, তোর মা নাই? যেই মায়ের পেট থেকে ডেলিভারিতে পৃথিবীর কম্পনের সময় সন্তানটা রক্তাক্ত হয়ে বেরিয়ে যাবে, তোমার মাকে জিজ্ঞেস করো কত কঠিন ব্যাপার। তুমি আবার মুখে হাসি আসে, একটা বিভীষিকাময় কথা বলছি, একটা কঠিন মহাকালের কথা বলছি। আমার মা রক্তাক্ত হবে, বাচ্চাটা পড়ে যাবে, একেবারে 7 মাসের বাচ্চা লাইতে লাইতে ভিতর থেকে বেরিয়ে যাবে। কি হলো, কি হলো? কি হলো? ওয়াকাল আল ইনসানু মালাহা, সব মানুষগুলো বলল কি হলো, আমার মার পেট থেকে সন্তানটা কেন বেরিয়ে গেল? সবাই বলবে কি হলো, কি হলো? শুধুমাত্র তাই নয়, দিনের বেলা পেট থেকে বাচ্চাগুলা পড়ে যাবে, শুধু তাই নয়, ইজাস সামাউন ফাতারাত, আকাশটা ছিদ্র হয়ে যাবে, ওয়া কাওয়াকিবুন কাসারাত। কি এটা কি? ইজাস সামাউন ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীটা একেবারে, আকাশটা একেবারে ছিদ্র হয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত, ওই আকাশের ভিতরে যে তারকাগুলো ছিল তারকাগুলো খুলে খুলে পড়ে যাবে। শুধুমাত্র তাই নয়, ওই তারকাগুলো খুলে খুলে পড়ে যাবে। ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত, আমার আল্লাহ বলেন, যখন কিয়ামত শুরু হয়ে যাবে, দুনিয়ার জমিনের ভিতরে নদীর মধ্যে পানি আছে না নাই? আজকে যাই ইউটিউবের ভিতরে সার্চ দিবেন জাপানের সুনামি, সুনামি কারে কয় দেখবেন, নদীর ভিতরে দিকে একটা পানির ঢেউ উঠবে, ঢেউ উঠা বাড়িঘর মুহূর্তে লন্ডভন্ড করে দেয়। আমার আল্লাহ বলেন, পৃথিবীর মানুষের কিয়ামতের আগে ওই পৃথিবীটা যখন কম্পন শুরু হয়ে যাবে, আকাশটা বিদীর্ণ হয়ে যাবে, ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, ওই আকাশের নক্ষত্রগুলা খুলে খুলে পড়ে যাবে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, দুনিয়ার জমিনের নদীর মধ্যে সুনামি শুরু হবে। এমন ভাবে পুকুর আছে পুকুর থেকে সুনামি, খালের পানি খাল থেকে সুনামি, নদী আছে নদী থেকে সুনামি, সাগর আছে সাগর থেকে সুনামি। একটা মানুষ সুনামির কবল থেকে বাঁচতে পারবে না। আমার আল্লাহ বলেন, ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, যখন ওই সাগরের ভিতরে একেবারে ঢেউ শুরু হয়ে যাবে, তরঙ্গ প্রবাহমান হবে। শুধুমাত্র তাই নয়, ওয়াইজাল কুবুর বুসিরাত, আল্লাহু আকবার, কবরের ভিতরে যা আছে নিচে যা আছে সব বের হয়ে যাবে। আল্লাহ ওই সূরার মধ্যে বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার বোঝাগুলো বের করে দিবে। এমন একটা অবস্থা, সবার মুখের মধ্যে শুধু একটাই কথা, ওয়া ক্বালাল ইনসানু মালাহা, ওয়া ক্বালাল ইনসানু মালাহা। ও দুনিয়ার মানুষ, কিয়ামত হবে, কিয়ামত হবে। ওই কিয়ামতটা হওয়ার আগে তোর মরণ নামক কিয়ামত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। এই আওয়াজে মানি না, সুন্নিদের আওয়াজে তো শর্ট হইতে পারে না। জোরে কোন আল্লাহু আকবার। কিয়ামত হবে, কিয়ামত হবে, কিয়ামত তো অনেক পরের কথা। এই কিয়ামতটা হওয়ার আগে নিজের জীবনটা যেদিন চলে যাবে সেদিন বড় কিয়ামত। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আসেনি? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমাদের সম্মানিত কসবা উপজেলার চেয়ারম্যান মহোদয় জনাব মোহাম্মদ অ্যাডভোকেট রাশিদুল কাউসার ভুইয়া জীবন সাহেবের আগমন। নারায়ে
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। সম্মানিত মুসলিম কেরাম, এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কসবা উপজেলার সুযোগ্য চেয়ারম্যান জনাব রাশিদুল কায়সার জীবন ভাই। এখন।
এসেছেন উপজেলার চেয়ারম্যান মহোদয়কে পেয়ে আপনারা কি খুশি না বেজার? কারা কারা খুশি দুই হাত তুলে দেখাবেন নিশ্চয়ই। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত। খুশি তো সবাই? সবাই কি খুশি? সবাই মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। বাবারা, ও এই মসজিদের মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি জি।